হ্যালো বন্ধুরা, আমি যে হেয়ার ট্রিটমেন্ট করেছিলাম বাড়িতে, তার ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখন পুরো ভিডিওটাই শেয়ার করেছি, দেখে নাও। তো দেখো, তিনটে বড় সাইজের পেঁয়াজ খোসা সমেত কুচি করে নিচ্ছে। আর এইগুলো না কী পাতা আমি সঠিক জানি না, অনেকের বাড়ির আশপাশে দেখবে বাগানে টাগানে পাওয়া যায়। পাতাগুলো ছোটো ছোটো ধার ধার, ফুলগুলো ছোটো ছোটো সাদা সাদা হয়, ছোটো সাদা হয় ফুল। তো যাই হোক, আমরা তিনজন এই হেয়ার অয়েলটা ব্যবহার করব, সেই হিসেবে বানানো হচ্ছে। তো গ্যাসের একটা প্যানে গরম জল করা হয়েছে, তার মধ্যে কিছু পরিমাণ মেথি দিয়ে দিল, তারপরে এই পাতা আর পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিল। ভিডিওটা তোমরা স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে, তখন হেয়ার অয়েলটা বানাতে অসুবিধা হবে। তো যাই হোক, দেখো পেঁয়াজ কুচি আর পাতাটাকে তো দিয়ে দিল। এরপর এর মধ্যে কিছু পরিমাণে চা পাতা অ্যাড করছে। তো তোমরা যেমন বানাবে, যদি একজনের জন্যে বানাও সেই হিসেবে সব কিছু পরিমাণ কম বেশি করে দিয়ে দেবে। এইবার দেখো সব কিছুকে ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। যত সময় পর্যন্ত না ভালো করে সিদ্ধ হচ্ছে এটাকে ফোটাতে হবে। ফুটিয়ে জলটা কম হয়ে যাবে, একদম অল্প পরিমাণে জল হয়ে আসবে, তখন নামাতে হবে। আর বাড়িতে অ্যালোভেরা গাছ ছিল, সেখান থেকে 2-3টে পাতা নিয়ে অ্যালোভেরা জেল বার করে নিয়েছে মা। আর একটা বড় সাইজের কাগজি লেবু নিয়েছে, একটা লেবুই লাগবে, কারণ তিনজনার পরিমাণে বানানো হচ্ছে সেই জন্য। তোমরা যদি একজনের জন্যে বানাও তাহলে হাফ লেবু নিতে পারো। আর দেখো সব কিছু উপকরণ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে চিপে ভালো করে রস বার করে নিচ্ছে মা। আর তোমরা দেখতে পাচ্ছ সব কিছু ন্যাচারাল উপাদান এখানে দেওয়া হচ্ছে, তাই চুল উঠে যাওয়া বা চুলের কোনো সমস্যা হওয়ার কোনো রকম কোনো চান্সই নেই, বরং চুলের পক্ষে উপকারী একটা হেয়ার অয়েল বানানো হচ্ছে। দেখো জলটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটার মধ্যে অ্যালোভেরা জেলটা মিশিয়ে দিল, তারপরে লেবুর রসটা অ্যাড করবে। তো বন্ধুরা, এরকম হেয়ার অয়েল যদি মাঝে মাঝে বাড়িতে বানিয়ে চুলের জন্য ব্যবহার করা যায় তাহলে কিন্তু খুবই উপকারী হয় চুলের পক্ষে। আর লেবুর রস যাদের মাথায় প্রচুর পরিমাণে খুশকি রয়েছে, খুশকি তাড়াতে সাহায্য করে লেবুর রস। আর সব কিছু যা যা দেওয়া হচ্ছে চুলের পুষ্টিকর, চুলের জন্য পুষ্টিকর সব কিছুই দেওয়া হচ্ছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর দেখো 3 চামচ নারকেল তেল এখানে দেওয়া হলো, আর দুটো ডিম দেওয়া হচ্ছে। এখানে যদি দেশি মুরগির ডিম দেওয়া যেত আরও বেশি ভালো হতো, তো পাওয়া যায়নি, সেই জন্য ব্রয়লারের ডিম দেওয়া হয়েছে। আর দেখো এখানে 2 পাতা শ্যাম্পু অ্যাড করেছে। তো তোমরা যেই শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পু দিতে পারো। আর আমার হাতের কাছে ভাটিকা শ্যাম্পু ছিল, সেই শ্যাম্পু 2 পাতা দিয়েছি। তোমার হেয়ার অয়েলটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখলে তো কী উপকরণ দেওয়া হলো। এবার আমার মাথার স্ক্যাল্প থেকে চুলের আগা পর্যন্ত মা ভালো করে লাগিয়ে দিচ্ছে। একা একা লাগালে অতটা ভালো হবে না, সেই জন্য মা বললো আমিই লাগিয়ে দিচ্ছি। আর এটা মেখে কিন্তু 1 ঘন্টা মতো রেখে দিতে হবে, তারপরে এমনিই নর্মালি চান করে নেবে, শ্যাম্পু করতে হবে না, কারণ এটার মধ্যে শ্যাম্পু অ্যাড করা রয়েছে। একদিন পরে মাথাতে শ্যাম্পু করে নেবে।
বেবি হওয়ার পরে ভালো যত্ন নেওয়া হয়নি, যার কারণে আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হতো আর চুলটা রুক্ষ শুষ্ক হয়ে গেছিলো।
চুলে।
তো যাই হোক, দেখো আমি চান করে আসার পরে আমার হেয়ারটা কেমন হয়েছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি চান করে চলে এসেছি। আমার হেয়ারটা দেখো ন্যাচারালভাবে সফট সিল্কি আর একটা চুলের মধ্যে গ্লেজি ভাব চলে এসেছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু হেয়ার অয়েলটা ব্যবহার করে দেখো তোমরা খুব ভালো উপকার পাবে। তো টাটা।